আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি কুষ্টিয়া ভেড়ামারা জুনিয়াদহতে, সেখানে জিল্লুর রহমান ভাইয়ের মোটরসাইকেলটা ডেলিভারি করতে। উনি কিন্তু Optilux BD থেকে একটা প্রোডাক্ট পারচেস করার মাধ্যমে একটা মোটরসাইকেল জিতছে। এটা হলো সুজুকি মনোটন। এই মোটরসাইকেলটি আজকে আমরা Optilux BD team তার হাতে হস্তান্তর করব। ইতিমধ্যে আমাদের আকাশ ভাই কিন্তু চলে আসছে। আকাশ ভাই দিকে ক্যামেরাটা নাও। আকাশ ভাই কিন্তু চলে আসছে, আমাদের গাড়ি রেডি। এখানে ইমরান ভাইকে দেখতে পাচ্ছেন, ইমরান ভাই ইতিমধ্যে রেডি। তারপরে সুজন, শিহাব, আর ক্যামেরার পিছনে তো সৌরভ আছেই। তো চলেন আজকে ওনার মোটরসাইকেলটা কিভাবে ডেলিভারি করি, কোথা থেকে কিনবো, A to Z দেখাবো এবং ওনার এক্সপ্রেশনটা নিব যে উনি যে মোটরসাইকেল বাঁধার পরে এই ডেলিভারি পাওয়া পর্যন্ত কতটা এক্সাইটেড ছিল, ওনার মুখ থেকে আপনারা শুনতে পারবেন। এখানে এত মানুষ কেন দেখছেন? এখানে কেন এত মানুষ জড়িত হয়েছে? এই জড়ো হওয়ার পিছনে কিন্তু একটা কারণ আছে। এই অঞ্চলেরই ছেলে জিল্লু ভাই তার স্বপ্ন কিন্তু পূরণ করে ফেলছে Optilux BD। Optilux BD থেকে কিন্তু এই 5টি সানগ্লাসের কম্বো প্যাকেজ উনি পারচেস করছিল, মানে ক্রয় করছিল। ক্রয় করার মাধ্যমে কিন্তু এই স্বপ্নের মোটরসাইকেলটা দিচ্ছে। এটা সুজুকি মনোটন 150 সিসির একটি বাইক। এই মোটরসাইকেলটি আজকে আমরা Optilux BD team কিন্তু সরাসরি চলে আসছি কুষ্টিয়া ভেড়ামারাতে এবং তার হাতে কিন্তু সঠিকভাবে তার মোটরসাইকেলটা আমরা বুঝাই দিয়েছি। ভাই, আপনার মোটরসাইকেল আপনি বুঝে পাইছেন?
জি ইনশাল্লাহ আমি বুঝে পাই।
এই যে ওনার ফ্যামিলি মেম্বার এখানে কিন্তু সবাই দেখতে পাচ্ছেন। তো একইভাবে আপনিও চাইলে আপনার স্বপ্নও কিন্তু পূরণ করতে পারেন খুবই সহজে। এটা কিন্তু Optilux BD 31তম মোটরসাইকেলটা তার হাতে বুঝাই দিয়ে যাচ্ছে। এখন 32তম, 33তম এভাবে কিন্তু মোটরসাইকেল ড্র হইতেই থাকবে।
আমি জিল্লুর রহমান, কুষ্টিয়া ভেড়ামারা থেকে Optilux BD থেকে 5টি সানগ্লাসের কম্বো প্যাকেজ কিনে আমি বাইক বিজয় হয়েছি। Optilux BD team বাইকটা আমার বাসায় বুঝিয়ে দিতে আসছে। আমি সঠিকভাবে আমার এই বাইকটি আমি বুঝিয়ে পাইছি।